আচ্ছা আচ্ছা বলছি হ্যাঁ
আর বাচ্চাদেরগুলো কেমন দাম আছে? বাচ্চাদের।
শীতকালে বর্ষাকালে তো ব্যাগটা খুব একটা বিক্রি হয় না, ব্যাগগুলো রাখ
হ্যালো গাইস, আমি বাবাই। আজকে চলে এসেছি নতুন একটি পাইকারি প্রতিষ্ঠানে, ছাতার প্রতিষ্ঠান। তো এখানে মেন যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে ছাতা। তো এখানে শুনেছি নাকি বাজার অপেক্ষা অনেক কম দামে সস্তায়, বলতে পারো হোলসেল রেটে, এক পিসেও হোলসেল রেটে ছাতা বিক্রি হয়। তো তোমাদেরকে সেই জিনিসটা শেয়ার করব এবং কীভাবে আসতে হয় সেটাও বলবো, তোমরা জাস্ট আমার সাথে থাকো। বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আসতে গেলে তোমাদের দেখতে পাচ্ছ কার্জন গেট। এই কার্জন গেট আশা করি সবাই চেনো। তো কার্জন গেট দিয়ে ঢুকে তোমরা একটু পায়ে হেঁটে আসলেই তোমরা ডান দিকে পেয়ে যাবে ছাতার দোকানটি। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এরকম রাস্তা হবে, রাস্তার পাশ দিয়ে কয়েকটা দোকান আছে, কয়েকটা দোকান মাত্র পার করলেই দেখো লেখা আছে কালীমাতা স্টোর্স। ওই কালীমাতা স্টোর্স এই প্রতিষ্ঠানটা, অর্থাৎ এই দোকানের কথাই বলেছিলাম। এখানে অনেক নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির ছাতা পাওয়া যায়। এখানে শুধু ছাতা নয়, এখানে রেনকোটও পাওয়া যায়। তোমাদের দেখাচ্ছি, দেখো এইখানে ছাতা কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু। তাই ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি, একশো চল্লিশ টাকা থেকে এখানে ছাতা শুরু। তো যেরকম ছাতা নেবে, বিভিন্ন রেঞ্জের ছাতা আছে, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডেডের ছাতা আছে। তো শুধু ছাতা নয়, এখানে রেনকোটও আছে, কিন্তু বিশেষত্ব এখানে ছাতা। তো রেনকোটও আছে, রেনকোটও তোমরা দরদাম করে কিনতে পারো। রেনকোটও অনেক সস্তায় তোমরা পেয়ে যাবে। তো ছোট বড় সব রকম কোয়ালিটির রেনকোট বলো, ছাতা বলো, সব আছে। তো এই দোকানে একবার এসে ভিজিট করে দেখতে পারো, আশা
একদম গ্রামের জন্য, এটা
এই যে
করি
মাঠের জন্য
গ্রামে,
অনেক
মেনলি।
হ্যাঁ মানে এই যে ছাতা নিয়ে সবাই যে মাঠের মধ্যে
সস্তায় পেয়ে যাবে তোমরা এই ছাতা।
হ্যাঁ মাঠে যায় এটা এটা তুমি
যেসব চাষবাস করতে যায়, এটা
এইগুলো কিরম দাম আছে?
এটা এইভাবে দেখলে হবে না কিন্তু, হ্যাঁ এটা কোয়ালিটি বিচার করতে হবে তোমার, এইভাবে বিচার করলে হবে না কিন্তু,
বাহ
সামনে আসতে হবে।
আমরা
না এইরকম না, এটাকে বিচার করতে হবে এইভাবে।
এইভাবে,
এই শীত পাতিগুলো কতটা মজবুত তোমাকে দেখতে গেলে এইভাবে দেখতে হবে।
আচ্ছা এইভাবে দেখতে হবে। তো দেখো কতটা মজবুত, দেখো পুরো ব্যান্ড হচ্ছে না, দারুণ ব্যান্ড মাঠের জন্য
ব্যান্ড হচ্ছে শীতটা, এটা ব্যান্ড হবে, এটা মাঠের জন্য কিন্তু। হ্যাঁ
আচ্ছা
না। এই এই ছাতা বহুত দিন আমলকার ছাতা, আগে এই ধরনের ছাতা ছিল,
একদম এখনো মাঠে যারা যায় এটাই নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা, বাহ।
সলিড ছাতা, এগুলো সলিড
এটা এটা একদম সলিড।
এটা দাম এটা দাম কত আছে?
মাল।
এটার দাম হলো তিনশো পঁচানব্বই টাকা, কিন্তু এটা একটা কমা হয় আরো।
এটার দাম আছে
আমি তোমাকে এটা হাতের কাছে আছে বলে দেখা,
হাতে সিম্পল হাত দেখালে
আচ্ছা আচ্ছা,
তবে কমাটা নিলে কিন্তু তার লোকসান।
লোকসান হবে।
আমরা দিলে লোক।
হুম,
আমার কি কি মনে হয় জানো, এই যে বিভিন্ন রকমের প্লাস্টিকের যা ছাতা, আমার মনে হয় ওর থেকে এইগুলো সব সব থেকে ভালো।
সবার থেকে ভালো এ।
না
হ্যাঁ, কমাটা যাবে না, না আর লেদা হলে মোটামুটি তোমার পাঁচ সাত বছর চোখ বন্ধ করে চলে যাবে।
সমস্যা যাবে না। ওটা কত টাকা দাম?
মানে ছাতা স্পেশালিস্ট তোমার দোকান, ছাতা স্পেশালিস্ট।
ছাতা বর্ষাকালে, শীতকালে বেল্ট, মানি ব্যাগ, লেডিস ব্যাগ যেগুলো আছে সেগুলো
আচ্ছা এগুলো সব স্পেশালিস্ট। আচ্ছা, তো বন্ধুরা দেখলে কাকু নিজের মুখেই বলল যে এরকম ছাতা দেখতে গেলে অবশ্যই দোকানে একবার ভিজিট করতে হবে, কারণ এত সুন্দর সুন্দর ছাতা তো বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা, এমনি
তো শুধু ছাতা নয়, এখানে আরও জিনিস আছে তোমাদের বলেছি। তো এই যে একটা ছাতা দেখাচ্ছে, তো এই যে এই ছাতাটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। তো ছাতাটা সত্যি খুব সুন্দর এবং কালারের দিক থেকে বলতে পারো অথবা কাপড়ের দিক থেকে বলতে পারো, কাপড়টা খুব সুন্দর কাপড়। তোমরা এসে একবার দেখতে পারো, এক পিস কিনলেও তোমরা হোলসেল রেটে তোমরা দাম পেয়ে যাবে এই দোকানে। তোমরা ছাতা রেনকোট তো অবশ্যই পেয়ে যাবে, সাথে সাথে এই দোকানে আরও কিছু পাবে, সেটা হচ্ছে ছেলেদের বা মেয়েদের মানি পার্স যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একই সেম রেটে তোমরা পাইকারি দামে তোমরা পেয়ে যাবে। তো তোমরা আসলে তোমরা দেখে তোমরা কিনতে পারো, অসুবিধা হবে না। আশা করি তোমাদের ঠিকানা বুঝতে অসুবিধা হয়নি। তো তোমরা একবার এসে দেখতে পারো। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো অবশ্যই ছাতার প্রয়োজন, তাই সস্তায় ছাতা কিনতে গেলে, ভালো কোয়ালিটির ছাতা কিনতে গেলে তোমাদের একবার হলেও এই দোকানে ভিজিট করা প্রয়োজন। তো এগুলো দেখতে পাচ্ছ বাচ্চাদের স্কুলের যে বাচ্চারা আছে, বাচ্চাদের সেই ছাতা, এগুলো এখানে তোমরা পেয়ে যাবে খুবই স্বল্প দামে।
কোম্পানি পাবে
আচ্ছা, মানে কোম্পানি জায়গা, মানে এমনি রেনকোটের কত টাকা থেকে শুরু?
ভালো, টেকসই ভালো হবে।
দুশো চল্লিশ পঞ্চাশ।
দুশো চল্লিশ পঞ্চাশ টাকা থেকে রেনকোট শুরু।
হুম, কিন্তু সেটা তোমার
এটা কি শুধু বড়দের না বড় বাচ্চা সব সবার সেম রেটে?
না, ওটা বড় বাচ্চা সবারই হয়, কিন্তু ওটা তোমার ভারী চেহারা যাদের তাদের দুশো চল্লিশ পঞ্চাশ টাকা মাস চেয়ে পড়বে না।
আচ্ছা, হ্যাঁ, তাদের কীরকম
তাদের নিতে গেলে মোটামুটি সাড়ে চারশো টাকা থেকে রান করতে হবে ওপর দিকে।
মানে যাদের ওই আটশো বছরের বুঝে যায়, মানে যাদের হেভি।
আঠেরো বছর কুড়ি বছর বলে কথা না, তোমার চেহারার ওপর নির্ভর করবে রেনকোটটা।
চেহারার উপর নির্ভর
আচ্ছা, মানে
হ্যাঁ,
করবে আর কি।
যেমন চেহারা সেই
হ্যাঁ, চেহারা হবে তেমন।
তাই এরকম কোয়ালিটি নিতে হবে, নাহলে চেহারা তো লোডটা নিতে হবে তো রেনকোটটাকে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা একশো
রেনকোট তোমার বর যতই বেশি বয়স হোক, এই পাতলা চেহারাও তার টাকা টিকে যাবে সবটা।
সে
আর ভারী চেহারা হলে যদি তুমি কমা নাও, সে বাচ্চা ছেলেরও ছিঁড়ে যাবে।
আর তার কাছে সব ঠিক যাবে। আচ্ছা সে আচ্ছা বলছি তোমার
ছিঁড়ে যাবে।
আমার তো এটা বারো মাসই চলে।
বারো মাসে?
দাদুর আমলের দোকান আমি করছি, বাবা করে গেছেন। আচ্ছা, সকাল নটা সাড়ে নটা খোলা হয়, রাত্রি এই সাড়ে নটা পৌনে দশটায় বন্ধ।
আচ্ছা,
সপ্তাহে কি বন্ধ থাকে নাকি?
না মানে
না, বন্ধ করা কখনো
ডেলি খোলা?
সপ্তাহে সব দিনই খোলা, সব দিনই খোলা বা
আচ্ছা, বাহ।
থেকে। আর ওটাও তোমার সাড়ে পাঁচশো ছশো টাকা অবধি হয়,
মানে বাসের
দুশো পঞ্চান্ন ষাট টাকা থেকে শুরু, এইটা থেকে শুরু।
দুশো পঞ্চান্ন ষাট টাকা। হ্যাঁ,
শুরু, মানে এই মানে এই বাসের বাসগুলো দুশো পঞ্চান্ন টাকা থেকে শুরু। আর আর ছাতা,
ছাতা কিরম?
আমব্রেলাই বলো ছাতাই বলো একই কথা।
হ্যাঁ একই কথা, হ্যাঁ
হ্যাঁ,
ছাতা তোমার মোটামুটি আমার কাছে আছে একশো দশ বারো টাকা থেকে শুরু।
একশো দশ বারো টাকা থেকে শুরু।
দশ বারোটা।
বলতে।
এটা সবচেয়ে কমাটা কিন্তু।
আচ্ছা
এরপরে আমার কাছে সবচেয়ে দামিটা আছে বারোশো পঁচিশ টাকা।
আচ্ছা, বারোশো পঁচিশ টাকা। এবার বলছি তোমার কাছে কোন কোন কোম্পানি আছে সাথে?
আমার কাছে কেচিপাড় আছে, মোহন দত্ত, দুটোরই অবশ্যই ডিলার কিন্তু আছে।
এইগুলো কিরকম দাম আছে?
ওগুলো মোটামুটি দুশো চল্লিশ টাকা থেকে শুরু হবে।
টেকসই ভালো আছে।
হ্যাঁ, ওগুলো টেস্ট, ওটা কেচিপাড় সবচেয়ে কমাটা।
আচ্ছা, মানে এইটা হচ্ছে
আচ্ছা,
ওটা না না ওটা মোহন দত্ত, ওটা তিনশো
সব থেকে কমাটা।
ময়নাশো
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, তিনশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
তিনশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা থেকে বিসি রোড, তিন নম্বর বিসি রোড,
বলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বর্ধমান।
হ্যাঁ,
মানে তিন নম্বর বিসি রোড বর্ধমান, মানে কটন গেট থেকে ঢুকেই একদম সামনে
এ কাজন কাজনঘাটা ঠিক পাশেই, পাশেই পাবে। আচ্ছা, ডান দিকে।
কটন গেটে ঢুকেই ডান দিকে।
একদম।
আচ্ছা আচ্ছা, আশা করি বন্ধুরা তোমাদের ঠিকানা বুঝতে অসুবিধা হয়নি, কারণ এই কার্জন গেট সবাই চেনো। তো এই কার্জন গেটের ভিতরতেই তোমরা পেয়ে যাবে, ডান দিককে দিয়ে আসলেই তোমরা পেয়ে যাবে কালীমাতা স্টোর্স, যেখানে তোমার তোমাদের কী কী পাওয়া যায় সব কিছু ডিটেলসে বললাম। আশা করি তোমাদের ভালো লাগলো। আবার দেখা হচ্ছে অন্য কোনো পাইকারি প্রতিষ্ঠানে। তো এখানেই রাখছি, টাটা।